ভিউয়ার্স আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা আমি বায়ুবেষণওয়ালা কনডোম নিয়ে এটা হচ্ছে একটা বায়ুবেষণওয়ালা কনডোম এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ দৃপ্তি দিতে পারবেন তো এটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি এটা আপনারা এইভাবে আর কি করবেন একটা কনডোমের ভিতরে আর যে কোচ জায়গাটা দেখতে পারছেন এই জায়গাটার মধ্যে এইভাবে বায়ুবেষণটা লাগিয়ে নেবেন এই যে বায়ুবেষণটা লাগানো শেষ তো এই যে এখন এটা কিন্তু লক সিস্টেম লক আছে আপনারা যখন আপনাদের লিঙ্গটে এই দিকটা প্রবেশ করবো এই দিক দিয়ে আপনাদের এইটা থাকলে তো এটা লক হয়ে যাবে তো বাইবিশনটা ভিতরে থাকবে যখন আপনার স্ত্রীর সাথে আপনারা সহবাস করতে যাবেন তখন বাইবিশনটা এই যে মাথার মধ্যে এটা এমন করে চাপ দিয়ে নেবেন চাপ দিলেই এটা অন হবে এটা তো এখন আমি চাপ এই যে দেখছেন আমি এটা চাপ দিয়ে অন করে নিচ্ছি বাট এটা দেখা যাচ্ছে না ভিডিওর মধ্যে তো আপনারা যখন এটা ব্যবহার করবেন সহবাস করবেন সহবাসের ক্ষেত্রে এটা আপনারা এই যেরকম করে এরকম করে চাপ দিয়ে এরকম করে চাপ দিলেই এই যে এটা অন হবে আবার এরকম করে চাপ দিলে এটা অফ হয়ে যাবে বুঝছেন তো এটা এইভাবে ব্যবহার করবেন আর এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন যখন এই ভাইব্রেশনটা আপনার এই জায়গায় থাকে এটা অন করবেন এটা অন করলে এটা আম নামনে এটা ফাল পারবে আর কি তো ফাল কারণে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন এটা ওনার একটা এই জিনিসটা আর কি কাজ করবে তো এইটা দেখতে পাচ্ছেন এটা কতটা একটা সফট এটা আপনি আমার হাতে যেহেতু দেখতে পাচ্ছেন এটা অনেক সফট এটা একটা সিলিকনের প্রোডাক্ট এটা যতই টানেন যতই করেন এটা ছিঁড়বে না ফাটবে না এটা ফাটার কোনো চিরার কোনো লক্ষণই নেই তো এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন আপনার আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে এই প্রোডাক্টটি আজই অর্ডার করুন আমাদের কাছে আমাদের বিজুর মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আপনারা ফোন নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন